এসো এসো পুত্র আমার তোমার সম্বন্ধে আমি যা অনুমান করেছিলাম সেটাই সঠিক প্রিয় পুত্র আমার তোমাকে আমি সুসংবাদ দিচ্ছি যে ভবিষ্যতে তুমি অনেক উঁচু মকামে পৌঁছাবে আর ভবিষ্যতে তুমি তোমার ভাইদের নেতৃত্ব দেবে আমার পিতা তোমার দাদা যান আমাকে দোয়া করেছিলেন যে আমার বংশ থেকে অনেক অনেক পয়গম্বর আসবে সবসময় আমার মন জানতে চায় যে আমার রেসালাতের উত্তরাধিকারী কে হবে আশা করছি যে আমি যা ভাবছি তুমি তাই হবে খোদা আদালত তোমাকে সকল পাপাচার ও বিপদ থেকে রক্ষা করুক সম্ভবত তুমি সেই যার জন্য আমরা অপেক্ষা ছিলাম। அப்பா রিসালাত মানে কি আমার খাবার ও পোশাক প্রস্তুত করো হে আমার পুত্র রাসূলগণ খোদার পক্ষ থেকে ইনসানদের জন্য প্রেরিত তারা ইনসানদের স্বাধীন পথ হেদায়েত কামেল ও খোদার দিকে ধাবিত করেন তুমি তোমার স্বপ্নের কথা আর কাউকে বলবে না বিশেষত তোমার ভাইদের কেন আব্বাজান কারণটা হচ্ছে সম্ভাবনা আছে যদি তারা শোনে তাহলে তারা প্রতিহিংসার আগুনে জ্বলতে পারে এবং তোমার সাথে দুশ্মনী শুরু করতে পারে আমাকে তো চিন্তায় ফেলে দিলে ভাই আমাকে তো ইউসুফের প্রতি আরো বেশি মনোযোগী হতে হবে যদি অনুমতি দাও ইউসুফকে আমি এখন বাড়ি নিয়ে যেতে চাই হ্যাঁ নিয়ে যাও দিকে লক্ষ্য রেখো খোদা তোমাদের হেফাজত করুক ভালো থাকবেন আব্বা যান খোদা তোমার সহায় হোক সতর্ক থেকে আমার পুত্র রাতে যখন ফিরবে ইউসুফকে আবার নিয়ে আসবো বেশ কিছুদিন হলো আমি মরুভূমিতে যাচ্ছি না সন্ধ্যায় বাচ্চাদের সঙ্গে ফিরবো আমাদের সন্তানগণ ভাবছে তাদের প্রতি তোমার মনোযোগ কমে গেছে চিন্তা করো না আমি চেষ্টা করব তাদের এই মানসিকতা দূর করতে ইউসুফ বেনিয়ামিনের উপস্থিতি ইয়াকুবকে তার অন্যান্য সন্তানের প্রতি অমনোযোগী করে তুলেছে আমরা তো সবসময় নিজেদের খাবার সঙ্গে নিয়ে আসি আপনি শুধু শুধু কষ্ট করতে গেলেন কেন তার মানে কি আমার অধিকার নেই যে আমি আমার পুত্রদের জন্য খাবার নিয়ে আসি অধিকার কি নেই কোনো কোনো দিন তাদের সঙ্গে কাটাবো আপনার আগমনের চাইতে আর কোনো কিছুই আমাদের কাছে আনন্দদায়ক নয় আপনার আগমনের পূর্বে আমরা মাতম করছিলাম আমরা কেউই আসলে হাসার মতো অবস্থায় ছিলাম না কেন তোমাদের কি হয়েছে আমাকে বলো আসলে হয়েছে কি আব্বা আমরা অনুভব করছি যে আমাদের প্রতি আপনার মনোযোগটা কমে গেছে আমাদের ধারণা ইউসুফ আর তার ভাইয়ের প্রতি আপনার মনোযোগ বেশি কিন্তু আমি তো শুধু তোমাদের কারণে ইউসুফকে তার ফুফু ফাইকের কাছে পাঠিয়েছি শুধু তোমাদের কারণে যাতে তোমাদের আম্মাজান তোমাদের চাইতে ইউসুফের দিকে অধিক মনোযোগী না হয় কিন্তু তাতেও তো কিছু হয়নি আম্মাজান তো এখন বেনিয়ামিনকে আগলে রাখছে আর ইউসুফ তো ফুফু আম্মার কাছে ভালো ভালো খাবার পোশাক এসব পাচ্ছে আমি তোমাদের সঙ্গে একমত কিন্তু তোমাদের উচিত ইউসুফের প্রতি আরো সহানুভূতি হওয়া যাতে করে ইউসুফ ও বেনিয়ামিন তার মায়ের অভাব অনুভব করতে না পারে আব্বাজান আমরা আসলে ইউসুফের স্বপ্নটা নিয়ে দুশ্চিন্তায় আছি আমরা খানদানে শক্তিশালী পুরুষ আমাদের বংশের সব ধরনের দেখভালের দায়িত্ব আমাদের সকল কষ্টের কাজ তো আমাদের ঘরে তাহলে ইউসুফ কি করে আমাদের উত্তরাধিকারী হয় হ্যাঁ কিন্তু ইউসুফের স্বপ্নের ব্যাখ্যা তো ভিন্নও হতে পারে ইউসুফকে এটা বলেনি যে তার হাতের লাঠি একটা গাছ হয়ে গিয়েছিল আর সেই গাছ তোমাদেরকে ছায়া দিয়ে ঢেকে দিচ্ছিল এটাও তো হতে পারে যে এই স্বপ্নের অর্থ হল ইউসুফ তার সকল ভাইকে অনেক বেশি ভালোবাসে অথবা এটাও তো হতে পারে যে ইউসুফের সকল নেক আমল তোমাদের দিকে ঝুঁকে পড়বে অথবা সে মেহেরবান হয়ে তার ভাইদের অনেক ভালোবাসবে হ্যাঁ আপনি হয়তো ঠিকই বলেছেন আব্বাজান প্রকৃতপক্ষে আমরা যে ব্যাখ্যাটা করেছি সেটা হয়তো ভুল হতে পারে কি বলো হ্যাঁ হতে পারে আমরা ঠিক বুঝতে পারিনি তার মানে ইউসুফ আপনার উত্তরাধিকারী নয় আমার উত্তরাধিকারী স্বয়ং খোদা তালে স্থির করবেন সেটা তোমাদের মধ্য থেকে উত্তম কাউকে তোমাদের এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই ইউসুফ ও বেনিয়ামিন হচ্ছে তোমাদেরই ভাই তোমাদের দুশ্মন নয় আমি তোমাদের সবাইকে ভালোবাসি তোমরা একে অপরকে ভালোবাসবে যেন খোদা খোদাতলা তোমাদেরকে ভালোবাসে আর তোমাদের কাছে আমার এটাই চাওয়া হে আমার খানদানের মহৎগণ তোমরা আমার আশা ও ভরসা আমি সব সময় অনুভব করেছি যে তোমাদের উপর হেলান দিয়ে আমি উষ্ণতা পাব তোমরা হলে সাহসী যোদ্ধা তোমাদের উপস্থিতি তো ইয়াকুবের দিলকে কখনো দুশ্চিন্তায় মুশগুন করতে পারবে না আব্বাজানকে যে কষ্ট আমরা দিয়েছি সেজন্য আমরা ক্ষমা চাইছি আব্বাজান আমাদের হয়তো আর একটু চলো এটাকে কে হত্যা করলো আমরা সবাই মিলে এটাকে মেরেছি আমাদের ভেড়ার পালের উপর এই নেকড়েটা আক্রমণ করেছিল আমরা সবাই তাকে পিটিয়ে মেরেছি নেকড়েটা যদি তোমাদের উপর হামলা করত তার আগেই আমরা ওটাকে শেষ করে দিয়েছি সে যাই হোক খোদা আমার এই পাগল আর ভয়হীন বাচ্চাদের কল্যাণ করুক আপনিও নিশ্চয়ই এতে অংশগ্রহণ করেছিলেন আমাকে তোরা হস্তক্ষেপ করার ফুসরতি দেয়নি আমি উঠে বসার আগে ওরা একদম নেকড়ের কাজ খতম করে দিয়েছে আমরা দুপুরের খাবারের তদারকি করছিলাম হঠাৎ ভেড়া আতঙ্কিত হয়ে এদিক ওদিক লাগলো তারপর একটি বড় নেকড়ে হামলা করলো সঙ্গে সঙ্গে আমরা তার উপর হামলা করলাম এটা তো অনেক বিপজ্জনক কাজ এত বিপদের মধ্যে তোমরা কেন গেলে এটা তো খুবই সহজ হিসাব নেকড়েটা আমাদের ভেড়ার উপর হামলা করেছে আমরা ওর উপর হামলা করেছি যার কাছে যা ছিল তাই দিয়ে হামলা করেছি লাঠি দিয়ে পাথর দিয়ে থেতলে দিয়েছে প্রথম তো আমি লাঠি দিয়ে আঘাত করলাম তারপর লাভি পাথর দিয়ে আঘাত করলো পালাবার কোনো সুযোগই দিলাম না আমার দিকেও তেরে এসেছিল কিন্তু আমি যদি ভয় পেতাম তাহলে আমাকেই হামলা করত ইস আমি যদি থাকতে পারতাম আপা জান আমাকে অনুমতি দিন আমিও ভাইদের সাথে মরুভূমিতে যেতে চাই না আমার অন্তর এখনো তুমি অনেক ছোট আর একটু বড় হও তারপরে যাবে এসো চলো চলো তুলতে হবে এসো যাও এসো এসো আসছি আসছি যাও আমার পুত্ররা যাও কেনার কুকুরগুলোকে আতঙ্ক মুক্ত করো আব্বাজান আজকে মরুভূমিতে যেয়ে বলল যে কেন তোমরা ইউসুফের স্বপ্নকে ভাইদের উপর নেতৃত্বের ব্যাখ্যা করছো স্বপ্নের ব্যাখ্যা তো এটাও হতে পারে যে ইউসুফের ভালোবাসা তার ভাইদের প্রতি আরও বেশি হতে পারে হতে পারে হতে পারে ইউসুফ তোমাদের আরও বেশি ভালোবাসবে হ্যাঁ আম্মাজান ইউসুফ তো আমাদের সবাইকে অনেক ভালোবাসে তাই না ভাই সবাইকে ভালোবাসার জন্য স্বপ্ন দেখার প্রয়োজন ছিল না স্বপ্ন ভবিষ্যতের খবর দেয় ইউসুফের নেতৃত্ব আর শ্রেষ্ঠত্বের খবর তোমাদের তোমাদের সাধারণ কথা বিশ্বাস করো না তোমার আব্বাজান আসলে তোমাদেরকে নীরব রাখতে চাইছে বেলহে বলেছে এই স্বপ্নের যদি হাকিকত থাকে তাহলে সেটা হবে তোমাদের উপরে ইউসুফের নেতৃত্ব আর কর্তৃত্ব মনে রাখবে কিন্তু আমরা তো ইউসুফের সাথে খেলেছি আমাদের তো এমনটা মনে হয়নি বোকার দল তোমাদের পিতা চায় না তোমাদের সাথে ইউসুফের কোনো বিদ্দেশ বিদ্বেষ থাকুক সে চায় তার মতো করে ইউসুফকে সবাই ভালোবাসুক সালাম আব্বা যান অবস্থা একদমই ভালো না বোন আমার কি হয়েছে তোমার শেষে আমার সময় শেষ হয়ে এসেছে এইসব কি বলছো বোন আমার তোমার অবস্থা তো ভালোই ছিল হঠাৎ করে কি হয়ে গেল অত কিছু তো জানি না শুধু জানি চলে যাচ্ছে তাড়াতাড়ি ওনার জন্য হেকিমের ব্যবস্থা করুন ওনার অবস্থা ভালো নয় আমি গতকাল থেকে জানি যে আমার আর সময় নেই তোমরা সবাই আমার কথা শোনো গতকাল যখন বাড়ি থেকে চলে আসার জন্য পীড়াপিড়ি করছিলে তখন আমার বোঝা উচিত ছিল এই দুনিয়ায় আমার কিছুই নেই যা আছে ইউসুফকে দান করে যাচ্ছে এবং আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করছি তোমার কাছেও ক্ষমা প্রার্থনা করছি এই চার বছর মিথ্যা অপবাদ দিয়ে ইউসুফকে আমার কাছে রেখেছি কথা তাহলে আমাকে ক্ষমা করো তোমরা আমাকে ক্ষমা করো না আমি কোমর বন্ধনীটি লুকিয়ে রেখেছিলাম ওর আমার নিচে আমি তো সেটা জানতাম তুমি অযথা চিন্তা করো না সবাইকে বলে দেবে আমার জোর ছিল না না এটা ভেবে তুমি কষ্ট পেও না আমি একটা তোমার সঙ্গে একা কথা বলতে চাই খোদার আয়াত সমূহের মধ্যে একটি আয়াত কারোর জন্য জন্য ক্ষতি ও আমি পরশ্রী কাতরতা বিদ্বেষ দেখতে পাচ্ছি ইউসুফের দিকে লক্ষ্য রেখো সে নবতের পথে রয়েছে জন্য তাকে একা করো না জন্য তার প্রতি কাউফেল হইও না তাকে নিজের সঙ্গে ঘুম পাড়াবে কোথাও একা পাঠাবে না বোন বোন আমার তোমার সফর কল্যাণ মায় তোমার সফর কল্যাণময় হোক আমার সালাম আমাদের পিতা ও মাতাকে পৌঁছে দিও রাহিল কেও আমার সালাম দিও আমাদের দাদা ইব্রাহিম নবীকেও আমার সালাম পৌঁছে দিও 부부잔. <sans> 부부 <laughs> <Pupu -jan. laughs> <Pupu -jan. 웃음> <laughs> এক খোদা ভিন্ন অন্য কারো কাছে প্রার্থনা করো না এবং শুধুমাত্র তার কাছে আশ্রয় চাও যা কিছু চাও শুধু তার কাছে যাও আর তিনি শক্তিশালী পরাভূত একমাত্র প্রত্যক্ষদর্শী এবং সকল ক্ষেত্রে যার উপস্থিতি তিনি হচ্ছেন উনি যদি সঙ্গী চাও তাহলে তিনি হচ্ছেন তোমাদের সঙ্গী তোমাদের অভিভাবক যদি সংরক্ষক ও প্রহরী চাও তাহলে তিনি তোমাদের তত্ত্বাবধায়ক যদি নিয়ামত দানকারী চাও তবে তিনি তোমাদের নিয়ামত দানকারী এবং পরোধিকার এবং যদি উপদেশ অন্য নসিহত চাও তবে তিনি তোমাদের উপদেশ দাতা ও উত্তরাধিকারী যা কিছুই মখলুকাতের কাছে অন্বেষণ করো তার কিছুই একজনের কাছে রক্ষিত

তাহলে অসংখ্য গুনাগার আমির ওমরা পাপি তাপি বন্দী হয়ে যাবে অতএব আখেরাতের সফরের জন্য রসদ সঞ্চয় করো এবং কাল কেয়ামতের জন্য নিজেদের আমলকে সংশোধন করে নাও ফায়েকের মতো সবাই সফরের জন্য প্রস্তুত হও কেননা সকলকে এই পথেই যেতে হবে চলো সবাই ফায়েকের আত্মার মাগফেরাত কামনা করে একসঙ্গে দোয়া করি হে পরোয়ার দিঘার ফাইকের রুহুকে রুহদের সঙ্গে ও আপনার বন্ধুদের সঙ্গে পুনরুত্থান করুন